আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আজকে আপনাদের কাছে একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনায় এসেছি। আজকের আলোচনার বিষয় transitive verbs এবং intransitive ভার্বের প্রকারভেদ, মানে ক্লাসিফিকেশন অফ transitive verb. আমরা এর আগের আলোচনায় আপনাদের কাছে transitive verb, intransitive verb কীভাবে গঠন করা যায়, কীভাবে চেনা যায় সেই আলোচনাগুলো করছিলাম। আজকে আলোচনা করব transitive verb কত প্রকার কী কী, intransitive verb কত প্রকার কী কী। আলোচনায় যাওয়ার আগে আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অথবা লাইক করেন নাই, তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করার জন্য। আর যারা করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা আলোচনায় যাই। আজকের আলোচনার বিষয় transitive ভার্বের প্রথম আমরা আলোচনা করতে চাই transitive ভার্ব কত প্রকার কী কী। আপনারা একটু বোর্ডের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে transitive ভার্বকে প্রধানত factitive verb. ফ্যাক্ট মানে কারণ, তার মানে যে এইটা একটা transitive ভার্ব, যে ভার্বের আমরা একটু খেয়াল করি সংজ্ঞাটা, যে আমরা জানি একটি transitive ভার্ব গঠন করতে হলে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট লাগে। এখন আমরা যদি একটা বাক্য লিখি, we select হিম, আমরা খেয়াল করেন সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে, তারপরে দেখেন বাক্যটা পূর্ণ হয়নি। তার মানে we select হিম, আমরা তাকে নির্বাচিত করলাম, তাকে। এখন প্রশ্ন থেকে যায় কি নির্বাচিত করলাম, তার মানে এই বাক্যটা কি হয় নাই, পূর্ণ হয় নাই। যেহেতু পূর্ণ হয় নাই, তার মানে আমরা যদি এখানে আরেকটা অংশ লাগাই দিই যে ইমাম নির্বাচিত করলাম, ইমাম, তাহলে we select হিম ইমাম, আমরা তাকে ইমাম নির্বাচিত করলাম। তার মানে সাবজেক্ট, এই ভার্বটা সাবজেক্ট আছে, অবজেক্ট আছে, তারপরে বাক্য পূর্ণ করতে পারছে না, আর একটা অতিরিক্ত শব্দের প্রয়োজন হচ্ছে। এই তার মানে যে ভার্ব বাক্যের সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব থাকার পরেও বাক্য পূর্ণ করতে পারে না, আরেকটা অতিরিক্ত শব্দের প্রয়োজন হয়, তাকে বলা হয় factitive ভার্ব। তার মানে এই ভার্বটা হচ্ছে factitive ভার্ব। আমরা যদি খেয়াল করি এরকম কিছু লিস্ট, আমরা factitive ভার্বের কিছু লিস্ট দিয়ে দিয়েছি, select, elect, dominate, choose, make, name. এই নেম মানে নাম, factitive ভার্ব। এরপরে আমরা আলোচনায় আসব কোয়াসি প্যাসিভ ভার্ব। প্যাসিভ মানে আমরা বুঝি, প্যাসিভ মানে নিষ্ক্রিয়, কোয়াসি প্যাসিভ মানে যেখানে বাক্যটা দেখতে অ্যাক্টিভের মতো কিন্তু অর্থ দেয় প্যাসিভের মতো, তাকে বলা হয় কোয়াসি প্যাসিভ ভার্ব। যেমন আমরা বলি যে পেনটি কেনা হয়েছে, the pen is bought, কলমটি কেনা হয়েছে, এটা প্যাসিভ। কিন্তু কিছু ভার্ব আছে যে আকার ইঙ্গিতে, গঠন, স্ট্রাকচারে সব কিন্তু অ্যাক্টিভের মতো, কিন্তু অর্থ দেয় প্যাসিভের মতো। এখানে খেয়াল করেন দি রাইস সেল চিপস, এখানে রাইস সেল দেখেন অ্যাক্টিভে আছে, বাক্যটি কিন্তু অ্যাক্টিভ ভয়েস আছে, কিন্তু অর্থ কি, চাল সস্তায় বিক্রি হয়। তাহলে এই চাল সস্তায় বিক্রি হয়, এই ভার্বটা দেখতে অ্যাক্টিভের মতো কিন্তু অর্থ দিচ্ছে প্যাসিভের মতো, এই জন্য এর নাম হচ্ছে কোয়াসি প্যাসিভ ভার্ব। আপনাদের ছোট্ট একটু স্মরণ করে দিই। এখন প্রশ্ন হলো যে আপনারা এই ভার্বটা শিখে কি করবেন? আপনি যদি কোয়াসি প্যাসিভ ভার্ব না জানেন তাহলে আপনি ভয়েস করতে পারবেন না। কারণ হচ্ছে কোয়াসি প্যাসিভ ভার্বের ভয়েস একরকম, cognate ভার্বের ভয়েস একরকম, ট্রানজিটিভের একরকম, মানে বিভিন্ন ভার্ব হলে বিভিন্ন রকমের ভয়েস হয়। যে ভার্ব আকার ইঙ্গিতে গঠনে অ্যাক্টিভের মতো কিন্তু অর্থ দেয় প্যাসিভের মতো, তাকে বলা হয় কি ভার্ব? কোয়াসি প্যাসিভ ভার্ব। আমি আবার বলছি প্যাসিভের কাছাকাছি। তাহলে আমরা এই উদাহরণ থেকে বুঝতে পারলাম যে এই সেলস ভার্বটা হচ্ছে কি ভার্ব? কোয়াসি। এরপরে আমরা 3 নম্বরে যেটা দেখছি যে রিফ্লেক্সিভ ভার্ব। রিফ্লেক্সিভ ভার্ব করে দিতে চাই, সেটা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন জানা লাগবে আপনাকে। রিফ্লেক্সিভ প্রোনাউন, রিফ্লেক্সিভ প্রোনাউন মানে যে প্রোনাউনে সেলফ যুক্ত শব্দ থাকে তাকে বলা হয় রিফ্লেক্সিভ প্রোনাউন। যেমন আমরা উদাহরণ দেখতে পারি, যেমন হিম সেলফ, হিমটা ঠিক প্রোনাউন আর সেলফ শব্দযুক্ত আছে, একসাথে বলা হয় হিম সেলফ, তার মানে এইটাকে বলা হয় রিফ্লেক্সিভ প্রোনাউন। তার মানে রিফ্লেক্সিভ প্রোনাউন যে ভার্ব তার, আমরা যদি সংজ্ঞা বলি তাহলে যে ভার্ব রিফ্লেক্সিভ প্রোনাউনকে অবজেক্ট হিসেবে গ্রহণ করে তাকে বলা হয় রিফ্লেক্সিভ ভার্ব। যেমন হি, আমরা খুব কমন একটা উদাহরণ, he killed himself, সে তার নিজেকেই কি করলো, হত্যা করলো। তাহলে এই ভার্বটা হচ্ছে রিফ্লেক্সিভ ভার্ব, কারণ হিউ যে জিনিস হিমসেলফও সেই একই জিনিস। তার মানে এই ভার্বটা যে সাবজেক্ট আছে তারই একটা কি প্রোনাউনকে কি হিসেবে গ্রহণ করলো, অবজেক্ট হিসাবে, এবং এটা কি সেলফ যুক্ত প্রোনাউন, এই জন্য এই ভার্বটার নাম হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন। খুব রিফ্লেক্সিভ প্রোনাউনকে অবজেক্ট হিসাবে গ্রহণ করে তাকে বলা হয় রিফ্লেক্সিভ ভার্ব। তাহলে এখানে আমরা কিল, এনজয়, অ্যাবসেন্ট, স ইত্যাদিতে এরকম আরও অনেকগুলো কি আছে, রিফ্লেক্সিভ ভার্ব আছে। এরপরে আমরা রিসিপ্রোকাল ভার্ব, রিসিপ্রোকাল ভার্ব জানার জন্য আপনাকে আবার একটু প্রোনাউনের দিকে ফিরে যেতে হবে। আমরা প্রোনাউন জানি যে 9 প্রকারের প্রোনাউন আছে, এর ভিতরে এক প্রকার হচ্ছে রিসিপ্রোকাল প্রোনাউন। যে ভার্ব, একটু সংজ্ঞা খেয়াল করো, রিসিপ্রোকাল প্রোনাউন, রিসিপ্রোকাল প্রোনাউনকে অবজেক্ট হিসেবে গ্রহণ করে তাকে বলা হয় রিসিপ্রোকাল। খেয়াল করেন, ওয়ান অ্যানাদার, ইচ আদার, এইটা এই বাক্যের এটা কি অবজেক্ট, আবার এই বাক্যের এইটা দেখেন অবজেক্ট। তার মানে এই লাভ ভার্ব, এই লাভ ভার্বের অবজেক্ট হিসেবে ব্যবহার করেছে। তার মানে যে ভার্ব রিসিপ্রোকাল প্রোনাউনকে অবজেক্ট হিসেবে গ্রহণ করে তাকে বলা হয় রিসিপ্রোকাল ভার্ব। তাহলে এখানে এই লাভটা রিসিপ্রোকাল ভার্ব, এখানেও লাভটা কি রিসিপ্রোকাল ভার্ব। সেক্ষেত্রে আরেকটা ছোট্ট একটা নিয়ম হচ্ছে যে কোথায় ওয়ান অ্যানাদার বসাবো আর কোথায় ইচ আদার বসাবো, এটা খুব সহজ মনে রাখো। সাবজেক্টটা যদি প্লুরাল হয়, মানে অনেক হয়, তাহলে হবে ওয়ান অ্যানাদার, আর যদি দুইজন হয় সাবজেক্টটা তাহলে হবে ইচ আদার। তার মানে ইচ আদার, এখন এটা অনেক জায়গায় কারেকশন আসে, যারা অ্যাডমিশন পরীক্ষা দেবেন, বিভিন্ন কম্পিটিশনে পরীক্ষা দেবেন, তাদেরকে আপনারা দেখবেন যে হাসান অ্যান্ড হামি, দেখেন দুইজনের ভিতরে, এইখানে হবে ইচ আদার, এইখানে দে মানে তারা অনেক, দুইয়ের অনেক বেশি, এখানে হবে ওয়ান অ্যানাদার। তাহলে রিসিপ্রোকাল ভার্ব আমরা কি পেলাম, যে ভার্ব রিসিপ্রোকাল প্রোনাউনকে অবজেক্ট হিসেবে গ্রহণ করে তাকে বলা হয় রিসিপ্রোকাল ভার্ব। তাহলে আর রিসিপ্রোকাল ভার্বের আমরা দুইটা ব্যবহার দেখলাম, অনেক ব্যক্তি হলে হয় ওয়ান অ্যানাদার, আর দুইজনের ভিতরে হলে হয় ইচ আদার। আমরা Intransitive ভার্বকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে কপুলেটিভ ভার্ব, এর আরেকটি নাম হচ্ছে linking ভার্ব, cognate ভার্ব আর causative ভার্ব। এখন কপুলেটিভ ভার্ব বা linking ভার্ব, এটা আমাদের যারা আগের ক্লাসটা দেখেছেন, আগের টিউটোরিয়ালটা যারা দেখেছেন, তাদেরকে অনুরোধ করব যে আমরা এই বিষয়ে একটি প্রথম ভার্বের প্রকারভেদ আমরা আলোচনা করছিলাম, সেন্টেন্স কীভাবে তৈরি করা যায় সেটা আলোচনা করছিলাম। সেই আলোচনার ভিতরে আমরা কপুলেটিভ ভার্ব বা linking ভার্বের অবস্থানটা, আমরা এই linking ভার্ব বুঝতে হলে আপনাকে কমপ্লিমেন্ট বুঝতে হবে। কমপ্লিমেন্ট কি জিনিস? আপনি linking ভার্ব বলেন, যেমন he is a student. খেয়াল করেন এই ইজটা এখানে linking ভার্ব, কারণ হচ্ছে এটা একটা কমপ্লিমেন্ট, আর হিরই কি একটা অতিরিক্ত অংশ। তার মানে এই কমপ্লিমেন্ট যেখানেই থাকে সেখানে কি থাকে? linking ভার্ব থাকে। তার মানে এই ভার্বটাকে বলা হয় linking ভার্ব। তার মানে যেখানে কমপ্লিমেন্ট থাকে সেখানে কি থাকে? linking ভার্ব থাকে। আমরা এরকম অসংখ্য linking ভার্ব ব্যবহার করে বাক্য তৈরি করতে পারি। আর এই কমপ্লিমেন্টটাকে বলা হয় সাবজেক্টিভ কমপ্লিমেন্ট। আবার কি আছে? অবজেক্টিভ কমপ্লিমেন্ট আছে। তাহলে linking ভার্ব বা কপুলেটিভ ভার্ব, যে ভার্ব সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে কি করে দেয়? সম্পর্ক করে দেয়, তাকে বলা হয় কপুলেটিভ ভার্ব বা সমজাতীয়। মানে যে ভার্ব তার সমজাতীয় শব্দকে অবজেক্ট হিসেবে, মানে অবজেক্ট হিসেবে গ্রহণ করে, তাকে বলা হয় কি ভার্ব? Cognate verb. এই cognate ভার্বকে অনেক গ্রামারিয়ানরা আবার transitive ভার্বও বলছেন। যেহেতু এখানে অবজেক্ট থাকে এই জন্য এই ভার্বটা আবার একটা transitive ভার্ব হতে পারে। সম্মানিত উপস্থিত, যাই হোক, মানুষের তৈরি করা জিনিস, মানুষের তৈরি করা মতবাদের ভিতরে অনেক সমস্যা থাকে, এটা আমাদের জন্য সমস্যা নয়। আমি যদি বিষয়টা কি বুঝতে পারি সেটা আমার জন্য উত্তম। সম্মানিত ভিউয়ার্স, আমরা খেয়াল করি বোর্ডের দিকে, তাহলে রান, স্লিপ, ফাইট, ড্রিম এইগুলোকে বলা হয় cognate ভার্ব। যেমন he ran a race, খেয়াল করেন রান একটা ভার্ব, এই ভার্ব থেকেই কিন্তু রেস মানে কি দৌড়, প্রতিযোগিতা। তাহলে এই রান ভার্ব থেকেই এইটা কি হয়েছে? অবজেক্টটা তৈরি হয়েছে। অতএব এই রান ভার্বটাকে বলা হয় cognate ভার্ব। যেমন they slept a sound sleep, তাহলে স্লিপ থেকেই দেখেন এ সাউন্ড স্লিপ মানে গভীর ঘুম বা সুন্দর ঘুম, আরামের ঘুম। তাহলে এই স্লিপ থেকেই কি তৈরি হয়েছে? সাউন্ড স্লিপ তৈরি হয়েছে। তার মানে এই ভার্বগুলা তার সমজাতীয় শব্দকে কি হিসাবে গ্রহণ করছে? অবজেক্ট হিসেবে গ্রহণ করছে। অতএব এই ভার্বগুলোকে বলা হয় কি ভার্ব? Cognate verb. তাহলে cognate ভার্ব, তাহলে রান, স্লিপ, ফাইট, ড্রিম এই শব্দগুলো এক একটি কি ভার্ব? Cognate verb, কারণ সমজাতীয়। আমাদের ভিউয়ার্স, আপনারা একটু বোর্ডের দিকে খেয়াল করেন, আমরা causative ভার্ব বাংলায় যাকে বলা হয় প্রযোজক ক্রিয়া, আমরা এই প্রযোজক ক্রিয়া বা causative ভার্ব এই বিষয়ে যদি আপনারা বিভিন্ন গাইড দেখেন, বিভিন্ন নোট দেখেন, বুক দেখেন, বিভিন্ন ডিকশনারি দেখেন, দেখবেন অনেক বিস্তারিত আলোচনা। সেই বিস্তারিত আলোচনায় যদি আমরা যেতে চাই অনেক সময়ের ব্যাপার, আমাদের এই 10 মিনিট 15 মিনিটের টিউটোরিয়ালে এটা করা সম্ভব নয়। এই জন্য আপনাদের প্রাথমিকভাবে একটি পরিষ্কার করে একবার খুব ছোট্টভাবে আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটু আলোচনা করছি। এই আলোচনায় যাওয়ার আগেই আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও লাইক করেন নাই অথবা সাবস্ক্রাইব করেন নাই, আমি তাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনারা এটা সাবস্ক্রাইব করবেন, ছাত্রদের মাঝে, মানুষের মাঝে এটা ছড়িয়ে দেবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। এই আদত্ত আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। আর যারা লাইক করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যে আমরা অনেকে জানি, এটা সহজ একটি ভাষা, যে যে ক্রিয়া নিজে কাজ না করে অন্যকে দিয়ে করায় তাকে বলা হয় প্রযোজক ক্রিয়া। তার মানে causative verb, যে ভার্ব নিজের কাজ না করে অন্যকে দিয়ে করায় তাকে বলা হয় causative verb. আমরা এখানে কয়েকটি causative ভার্বের আপনার একটা ছোট্ট তালিকা দিয়েছি, আপনারা যারা বোর্ডের দিকে খেয়াল করেন। যেমন আমি ভাত খাই আর আমি ভাত খাওয়াই, আমি বাড়ি যাই আমি তাকে বাড়ি যাওয়াই, আমি বই পড়ি আমি তাকে পড়াই, এরকম কিছু ভার্ব আছে। মানে যে ইট মানে খাওয়া আর ফিড মানে খাওয়ানো। এখন ডু মানে কোনো কিছু করা। এখন বলবেন যে এর তাহলে causative verb কি? এই causative verb এর আসলে causative verb হয় না, এর causative verb নেই। তাহলে যে শব্দের causative verb নেই তাহলে আমরা কিভাবে তাকে কজেটিভ বানাতে পারি? আমরা এই বিষয়ে ছোট্ট একটু আলোচনায় যেয়ে আমরা আমাদের আলোচনা শেষ করব। এই শেষ করার আগেই আপনাদেরকে আরেকবার বলছি, যারা আপনারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই বেল বাটনটি ক্লিক করে আমাদের সকল নোটিফিকেশন পাওয়ার জন্য আপনারা আমাদের সাথেই থাকবেন। causative verb প্রযোজক ক্রিয়া। আমরা আরেকটা জিনিস আপনাদেরকে একটু দিয়ে রাখতে চাচ্ছি যে causative ভার্বকে যেমন আমরা বললাম যে ডু ভার্বের আসলে causative verb হয় না, যেমন ইট ভার্বের causative verb হয় ফিড, কিন্তু ডু ভার্বের causative verb নয়। তার মানে যে ভার্বের causative verb নাই সেই ভার্বকে causative verb বানানোর জন্য আমরা তিনটা ফর্মুলা ব্যবহার করতে সহজে মনে রাখতে পারলে আপনি এটা করা আপনার জন্য খুব সহজ হবে। যেমন আমরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এই তিনটা নিয়ম যদি আপনি মনে রাখেন তাহলে causative verb আপনার জন্য চেনা বা causative verb বানানো আপনার জন্য খুব সহজ হবে। যেমন মেক, have এবং গেট, এই তিনটা শব্দ দিয়ে আমরা causative verb বানাতে পারি। যেমন আমরা যদি বলি আমি কাজ করি, আসলে I do the work, কিন্তু আমি কাজটি করাই, তাহলে সেখানে কি করব? এখানে খেয়াল করবেন সাবজেক্ট, মেক, have R gate, এরপরে অবজেক্ট, এরপরে ভার্বের কিন্তু 1 নম্বর ফর্ম বা বেস ফর্ম। তাহলে যেমন আমরা লিখতে পারি I have অথবা I make him work, মানে এটার অর্থ হচ্ছে I do the work মানে আমি কাজটি করি, I make him work মানে আমি তাকে দিয়ে কাজটি করাই, মানে আমি নিজে করিনি, আমি তাকে দিয়ে কাজটি করাই। তাহলে এই জায়গায় যদি হ্যাভ থাকে অথবা মেক থাকে, তারপরে যদি অবজেক্ট থাকে, তাহলে সেই ভার্বটা যেটা বসাতে হবে সেই ভার্বটা হচ্ছে কি হবে, ভার্বের 1 নম্বর ফর্ম হবে। যেমন they will make him buy the book, মানে তারা তাকে দিয়ে বইটি ক্রয় করায়।
অথবা আমরা আরও লিখতে পারি they will make him to buy the work. এখন এই জায়গায় একটা খেয়াল করবেন, কিন্তু আমরা যদি এই মেক ভার্ব বা এই have verb বসাই তাহলে কিন্তু এই জায়গায় টু হবে না, কিন্তু যদি আমরা গেট ভার্ব বসাই, মানে এই উইল মেকের জায়গায় আমরা যদি এখানে গেট ভার্ব বসাই, গেট, তাহলে কিন্তু আপনি অবশ্যই এই জায়গায় যে ভার্বটা বসবে, আমরা বলছিলাম যে 1 নম্বর ফর্ম, কিন্তু গেট ভার্বটা যদি আপনি ব্যবহার করেন তাহলে তার আগে অবশ্যই টু বসাতে হবে, তার মানে ইনফিনিটিভ বসাতে হবে। তার মানে মেক, have, gate দিয়ে একটি ভার্বকে causative verb বানানো যায়, কিন্তু গেট দিয়ে যদি আমরা বানাই তাহলে সেই লাস্টে যে ভার্বটা বসবে সেই ভার্বের আগে কি বসাতে হবে? টু বসাতে হবে। তাহলে এটার অর্থ হচ্ছে they will make him buy the book, মানে তারা তাকে দিয়ে বইটি কেনায়। কিন্তু যদি আমরা এরকম বেরি they will get him, এই জায়গায় যদি তখন আমাকে এই গেট শব্দ ব্যবহার করলে এই জায়গায় টু লাগাতে হবে। তার মানে আমরা এইভাবে subject plus make, have, got, object plus verb one দিয়ে causative বানাতে পারি। আর একটা হচ্ছে আমরা যখন প্যাসিভ মোডে যাই, যেমন আমি তাকে দিয়ে কাজটি করাই, তাহলে আমি নিজে করিনি, কাউকে দিয়ে করাই, তাহলে এই কাউকে দিয়ে যখন করানো হয় তখন যখন একটা অবজেক্ট থাকে সেই জায়গায় কিন্তু প্যাসিভ মোড হয়। আর যখন প্যাসিভ মোড হয়, এই প্যাসিভ মোডে প্যাসিভটা যদি অবজেক্টটা উল্লেখ না করা হয় তারপরেও প্যাসিভে লিখতে হয়। যেমন আমরা সাধারণত নাপিত দিয়ে চুল কাটাই, তাহলে আমরা কিন্তু বলি না যে আমি নাপিত দিয়ে চুল কাটাতে যাচ্ছি, আমরা কি বলি? চুল কাটাবো, আমি চুল কাটাবো, বাবা চুল কাটিয়ে আসি। তার মানে এখানে নাপিতের কথা উল্লেখ করা নাই, তার মানে এই মুডটা হচ্ছে কি মুড? Passive mood. যদি প্যাসিভ মুড হয় তাহলে আপনাকে সেইটাকে causative verb বানাতে হলে আমরা একটা ফর্মুলা লিখে দিচ্ছি, দেখেন subject plus get oblique have, এখানে কিন্তু মেক ভার্ব হবে না, তাহলে get oblique have plus object plus V3। তার মানে এইটুকু একটু মনে রাখবেন, যদি প্যাসিভ মোড হয় তাহলে আপনাকে subject plus get oblique have plus object plus V3 বসাতে হবে। যেমন he gets his hair cut, এটা কিন্তু ভার্বের তৃতীয় রূপ, কারণ কাটের দ্বিতীয় রূপ তৃতীয় রূপ একই হয়। তাহলে he gets his hair cut, সে তার চুল কাটিয়েছে বা কাটিয়েছে। আবার আমরা যদি লিখি I will have অথবা গেট the work done, মানে সে কাজটি করিয়ে রাখবে, মানে কাকে দিয়ে করিয়ে উল্লেখ করা নয়, অবশ্যই করিয়ে রাখবে, তাহলে প্যাসিভ মুডে আছে। আর এই প্যাসিভ মুডে হলে তখন কোনো যে ভার্ব, যেমন আমাদের কি ভার্বের ইয়ে নাই, যেমন ডু ভার্বের কি নাই, ডু ভার্বের causative verb নাই, এখানে কাট ভার্বের causative verb নাই। তাহলে এই do verb কাট ভার্বকে আমরা causative করার সময় দুইভাবে করতে পারি। একটা হচ্ছে যদি প্যাসিভ মুডে হয় তাহলে লাস্টে যে ভার্বটা বসবে সেই ভার্বটা তৃতীয় রূপ বসাতে হবে, আর যদি অ্যাক্টিভ মুডে হয় তাহলে ভার্বটার বেস ফর্ম বসালেই চলবে। এর বাইরেও আরেকটা ভার্ব আছে যেটা আমরা সচরাচর ব্যবহার করি, সেটা হচ্ছে লেট ভার্ব। লেট ভার্ব দিয়েও আমরা কিন্তু causative verb করতে পারেন। যেমন গিভ মি এ ম্যাঙ্গো, মানে আমাকে আম দাও। বাট যদি বলা হয় এরকম, লেট ভার্বের একটা জিনিস দেখছি যে let plus personal object plus verb plus extension, আপনি এইভাবেও causative verb করতে পারেন। যেমন let him do the work, তাকে কাজটি করতে দেওয়া হোক, অথবা let him গো, তাকে যেতে দেওয়া হোক। এই লেটের পরে যদি পার্সোনাল অবজেক্ট, তারপরে যদি ভার্ব থাকে, তাহলে এই লেট ভার্বটা তখন, এই সরি গো ভার্বটা তখন কী ভার্ব হয়ে যায়? causative verb। কী দিয়ে causative বানানো হয়? লেট দিয়ে। তার মানে লেট দিয়েও কি বানানো যায়? causative verb। তার মানে causative verb বানানোর জন্য আমরা চারটা শব্দ বানাবো, এটা মনে রাখবেন। causative verb বানানোর জন্য চারটা শব্দ বানাবো। একটা হচ্ছে মেক, একটা হচ্ছে হ্যাভ, একটা হচ্ছে গেট, আর একটা হচ্ছে লেট। যদি আপনাদের কারোর জানা দরকার থাকে, অথবা আপনাদের যদি আরও যদি জানতে ইচ্ছা করে, অথবা আমার এই আলোচনা নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাকে অবশ্যই প্রশ্ন করবেন, কমেন্টস করে জানাবেন। সেই সাথে আপনাদেরকে একটি ছোট্ট টিপস দিয়ে দিই, আমাদের অবশ্যই কমেন্ট বক্সকে কমেন্টস করে আমাকে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা শেষ করতে যাচ্ছি। শেষ করার আগে আপনারা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা প্রতিদিন ছোট্ট করে একটা টিপস দেবো, এ হোস্ট ইন হিমসেলফ এর বাংলা কি, এ হোস্ট ইন হিমসেলফ এর বাংলা কি, অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমাদের আলোচনাটি কেমন লাগলো, যদি ভালো লাগে তাও জানাবেন, যদি না ভালো লাগে নাই আপনাকে এই জিনিস করতে হবে। আপনাদের এই সহযোগিতা কামনা করে আজকের মতো শেষ করছি। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইবের জন্য অনুরোধ করছি।